প্রথমবারের মতো দেশের প্রিমিয়ার লিগের শিরোপা জয়ের স্বপ্ন পূরণে Mohammedan শিবিরের বাঁধ ভাঙা উল্লাস। প্রিমিয়ার লিগে তিন ম্যাচ হাতে রেখেই শিরোপা নিশ্চিত করে Mohammedan. ব্রাদার্স ইউনিয়নের বিপক্ষে তিন তিন গোলে ড্র করার পর শিরোপা উদযাপন করে চ্যাম্পিয়নরা। তাই কুমিল্লার ভাষা সৈনিক শহীদ ধীরেন্দ্রনাথ দত্ত স্টেডিয়ামের আবহাওয়া ছিল একেবারেই ভিন্ন। নিজেদের ঘরের মাঠে শিরোপা উৎসবে মেতেছে চ্যাম্পিয়ন Mohammedan. খেলা শেষে নতুন বিশেষ জার্সি পরেছিলেন ফুটবলার ও কোচ, যেখানে লেখা ছিল we are the champion. উনিশশো সাতান্ন সাল থেকে এ পর্যন্ত জেতা শিরোপাগুলোর সালও লেখা ছিল টি শার্টে। ধর্মসাগর পাড়ে দেশের পেশাদার ফুটবল লিগের নতুন চ্যাম্পিয়ন Mohammedan কে নিয়ে সমর্থকরা দিনটি স্মরণীয় করে রাখল।
ইউএফটি ফার্স্টের সাথে ট্রেড করুন যে কোনো জায়গা থেকে, ক্যাম্পাসে ক্লাসের ফাঁকে, ঢাকার জ্যামে বসে কিংবা ঘরে বসে। ট্রেডিং এখন হাতের মুঠোয়, তাই ট্রেড করুন যখন খুশি, যেখানে খুশি।